আমি যদি সিভিলাইজেশনাল প্রজেক্ট এই ব্যাপারটাকে সামনে রাখি, যেমনটা আপনি বললেন যে এখানে একটা সর্বাত্মক কার্যক্রমের প্রয়োজনীয়তা রয়েছে, মানে শুধুমাত্র রাজনীতি কিংবা অর্থনীতি কিংবা নির্দিষ্ট কোনো বিভাগ কেন্দ্রিক না। তো এই ব্যাপারটা আমরা একমত হতে পারি যে এখানে একটা সামগ্রিক কর্মপন্থা আমাদের প্রয়োজন। সে জায়গা থেকে আমি যদি আপনাদের কার্যক্রমগুলো সম্পর্কে জানতে চাই যে যেহেতু একটি সামগ্রিক উদ্দেশ্যকে সামনে রেখে আপনারা আপনাদের কর্মপরিকল্পনা এবং কার্যক্রম সাজাচ্ছেন, তো সেখানে ইন্সটিটিউটের সামগ্রিক যে অন্যান্য বিভাগগুলো এবং দিকগুলো রয়েছে এটা সম্পর্কে যদি একটা সংক্ষিপ্ত পর্যালোচনা আমাদের সামনে তুলে ধরেন।
আচ্ছা, পূর্বের প্রশ্নের সাথে আবারও মিলিত করে যদি বলি, এই যে আমরা ঊর্ধ্বে থেকে যে কথাটা বললাম, দেখেন আমাদের যে শিক্ষকগণ যারা আসতেছেন, আমাদের অনন্য যে উদ্যোগগুলি বলবো, যে আমরা সুন্নত হাদিস বোঝার মেথোডোলজির ক্ষেত্রে, নতুন উসুল বিনির্মাণের ক্ষেত্রে আমাদের প্রফেসর ডক্টর মেহমেদ গরমেজ উস্তাদের যে চিন্তা, ক্লাস, দার্স আমরা পেয়েছি, এটা কিন্তু সত্যিকারার্থেই ইলমি সিলসিলার আমাদের যে সভ্যতার জ্ঞান, সেই জ্ঞানেরই একটা প্রস্ফুটিত রূপ, সেটা আমরা ওনার কাছ থেকে সরাসরি দার্সের মাধ্যমে পেয়েছি। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে প্রফেসর ডক্টর আব্দুল ফাত্তাহ আল ওয়াইসি এই ইনস্টিটিউটের ক্লাসরুমে বসেই কিন্তু আমাদেরকে দার্স প্রদান করেছেন। আমরা একই সাথে পেয়েছি অনন্য ব্যক্তিত্ব সভ্যতা বিশারদ প্রফেসর ডক্টর তাহসিন গরগুনকে। আমরা মিশরের তিনজন প্রখ্যাত ব্যক্তিকে কিন্তু এখানে পেয়েছি, মাকাসিদা শরিয়া বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর ওয়াসফি আশুর, সভ্যতা এবং রাষ্ট্রবিজ্ঞানী ফকিহ প্রফেসর ডক্টর হেবা রউফ ইজ্জেত, মাকাসিদা শরিয়া বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর জাসের আওদা। তাদের দার্সের মধ্য দিয়ে কিন্তু আমরা নিজেদেরকে, নিজেদের মানকে উন্নীত অনেকটাই করতে পেরেছি। এটা কি সব কিছুর ঊর্ধ্বে থেকে কাজ করা না? একই সাথে যদি আপনি দেখেন শহর এবং আখলাক বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর ইউসুফ ইয়ালানিজ, অনন্য সংগ্রামের প্রতীক প্রফেসর ডক্টর সামিয়াল আরিয়ান, বিখ্যাত অর্থনীতিবিদ যিনি ইসলামী অর্থনীতির উপর অসাধারণ কাজ আমাদের মাঝে দিয়ে যাচ্ছে প্রফেসর ডক্টর আসাদ জামান, একই সাথে লেবাননের প্রফেসর ডক্টর ওয়ানিস আল মাকব্রুব, তিউনিশিয়ার ডক্টর ইউসুফ আল কোরাইশি, এই যে শিক্ষকগণ, তাদের কাছ থেকে যে আমরা জ্ঞানটা আহরণ করতেছি, এটা কিন্তু সত্যি জ্ঞান হিসেবে এখানে আসতেছে। এরপরে দেখেন যে এই জ্ঞানগুলি যখন আমরা আমাদের প্রত্যেকটি শাখার সাথে সমাজের সাংস্কৃতিক কিংবা অন্যান্য যে কোনো কিছুর সাথে মিলিয়ে সমাধানমূলক প্রস্তাবনা হাজির করব, দেশ ও জাতির কল্যাণে কাজ করার জন্য লেখনী থেকে গবেষণা যে কোনো প্রস্তাবনার ক্ষেত্রে এগুলিকে আমরা অ্যাপ্লাই করতে চাবো, তখন কিন্তু আমরা অবশ্য অবশ্যই এটা সুস্পষ্টভাবে বলতে পারি এবং আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি যে এটা জাতির কল্যাণে ঊর্ধ্বে থেকেই এই সিভিলাইজেশনাল প্রজেক্ট বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। এটা আমাদের এক নাম্বার অবদানের জায়গাও বলবো বাংলা ভাষায়।
দ্বিতীয় যে অবদানের জায়গাটা, এই যে শিক্ষকদের নাম বললাম, এছাড়াও অন্যতম আমাদের একজন শিক্ষক যার মাধ্যমে আমরা জ্ঞানের একটা বিশাল খনি বাংলা ভাষায় নতুন করে হাজির করার সুযোগ পেয়েছি, আমাদের উস্তাদ বুরহানুদ্দিন আজাদ থেকে শুরু করে আমাদের দেশের অন্যান্য যে শিক্ষকগণ যারা আমাদেরকে সত্যি সমৃদ্ধ করেছেন, এবং সকল শিক্ষকদের ছত্রছায়া আমাদের একাডেমি বিভাগ পরিচালিত হয়। একাডেমি বিভাগ মূলত উলুমুল কোরআন, উলুমুল হাদিস, ইলমুল কালাম, উসুল ও মাকাসিদ, উসুল ফিকহ, লজিক অ্যান্ড ক্রিটিক্যাল থিঙ্কিং, ইসলামী অর্থনীতি, ইসলামী দর্শন, ইসলামী চিন্তা দর্শনের ইতিহাস, ইসলামী সভ্যতার ইতিহাস, ফিলসফি, উসুলে সিরাত, বিশ্ব সভ্যতা এবং ইসলাম, এভাবে করে আমরা সতেরোটা বিষয়ে আলাদা আলাদাভাবে শিক্ষকদের কাছ থেকে দার্স নিয়ে থাকি। এই যে একাডেমি বিভাগ আমাদের জ্ঞানের সাথে সিলসিলার সাথে মিলিয়ে দিচ্ছে, একই সাথে শক্তিশালী আত্মবিশ্বাসের সৃষ্টি করতেছে, যেটা মূলত ব্যক্তিত্বের যে জাগরণ, আমি মনে করি অবশ্য অবশ্যই আল্লাহ যদি বরকত দেন এখান থেকে কেউ না কেউ উঠে আসবেই।
ইনশাআল্লাহ।
এরপর আপনি প্রাতিষ্ঠানিক কার্যক্রমের কথা বললেন, তো যেহেতু আমাদের এই একাডেমিক কার্যক্রমগুলি পরিচালিত হচ্ছে, এখানে আমাদের প্রায় ইতিমধ্যে যে তিনটি ব্যাচ সমাপ্ত হয়েছে, আরও দুটি ব্যাচ পরিচালিত হচ্ছে, সারা দেশব্যাপী আমাদের স্টাডি সার্কেল পরিচালিত হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলিতে যে ধরনের পাঠচক্র, সেমিনার, আলোচনা চক্র পরিচালিত হয়, এসবের মধ্যে দিয়ে আমাদের দুই হাজারের অধিক শিক্ষার্থী ছাত্রছাত্রীরা কিন্তু আমাদের এখানে পাঠদানের সুযোগ পাচ্ছে, যারা এখান থেকে নিজেদেরকে সমৃদ্ধ করার পাশাপাশি নিজেদের যে যোগ্যতা অর্জন, তারা অনুবাদের ক্ষেত্রে কাজ করছে, তারা বিভিন্ন গবেষণার ক্ষেত্রে অংশগ্রহণ করতেছে এবং তাদেরকে তৈরি করার জন্য স্কলারশিপ থেকে শুরু করে যে কোনো ধরনের দিক নির্দেশনা কিন্তু আমাদের একাডেমি বিভাগ ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছে। এরপর যে আমরা গবেষণা বিভাগের ক্ষেত্রে আসি, যে গবেষণা বিভাগের ক্ষেত্রে আমাদের সম্মানিত দর্শকগণ অত্যন্ত আনন্দিত হবেন এটা জেনে যে আমাদের ষাটটির অধিক গবেষণা গ্রন্থ, অনুদিত এবং মৌলিক গ্রন্থ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে।
একটা বড় একটা অর্জন এটা আপনাদের
তো এটা যেরকম একটা অর্জন, ঠিক একই সাথে এই সকল গবেষণাগুলির ক্ষেত্রে আমাদের ক্লাসের ক্ষেত্রে professor doctor Shamsher Ali, Shah Abdul Hannan, Fahmidur Rahman sir থেকে শুরু করে আমাদের যে সকল আলেমগণ, প্রফেসর ডক্টর সাইদুল হক, তারেক সাইফুল্লাহ সহ আমাদের যে সকল শিক্ষকগণ এই গবেষণাগুলির ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের যে সকল অনুবাদক বৃন্দ এই গবেষণা বিভাগের প্রতিটি মৌলিক চিন্তায় অবদান রেখেছেন, তার প্রস্ফুটিত রূপগুলি কি? তরুণ এক ঝাঁক অনুবাদক আমরা উপহার দিতে পেরেছি। তার বদৌলতে আমাদের রোয়াক ব্লগে প্রায় পাঁচ শতাধিক অনুদিত এবং মৌলিক আর্টিকেল কিন্তু আমরা ইতিমধ্যে প্রকাশ করতে পেরেছি। এবং দেখেন, গবেষণা বিভাগের ক্ষেত্রে আমাদের ধারাবাহিক যে পত্রিকা ত্রৈমাসিক মিহওয়ার, যেটা একটা সত্যি উন্নত মানে আমরা বাংলার ভাষাভাষী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি। আমি এটাকে বলবো যে আমাদের রোয়াক ব্লগ, মিহওয়ার এগুলি বাংলা ভাষার অনন্য সম্পদ, এটা আমরা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি।
একই সাথে যদি এই গবেষণা বিভাগের সাথে সম্পৃক্ততা রেখে বলতে হয়, আমাদের আন্তর্জাতিক বিভাগ, এই আন্তর্জাতিক বিভাগের আওতাধীন আমাদের নিউজ পোর্টাল, যেটা উম্মতের সত্যি সমস্ত যে অ্যানালাইসিসগুলো আমাদের সামনে নিয়ে আসতেছে, আমাদের মুসলিম পোর্ট, এরপরে আমাদের ছাত্রী বিভাগ, আমাদের দার্সবাড়ি পাঠচক্র, যে পাঠচক্র সারা দেশে ধারাবাহিকভাবে পরিচালনা করার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদেরকে সত্যি সচেতনতার দিকে ধাবিত করতেছে। তো এই যে আমাদের সামষ্টিক কার্যক্রম, এই সামষ্টিক কার্যক্রমগুলি একইভাবে যারা সহযোগিতা করছে, আমাদের বিশ্ববিদ্যালয় বিভাগ, আমাদের মাদ্রাসা বিভাগ, আমাদের কলেজ বিভাগ, এই সকল বিভাগগুলি যারা আমাদের শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু আমাদের একাডেমি, গবেষণা, অন্যান্য বিভাগগুলিকে সমৃদ্ধ করার জন্য, নিজেদেরকে উপকৃত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য আমরা আমাদের কার্যক্রমের জায়গাতে বলবো যে এই পাঁচ বছরের যে অবদান, এটা বাংলা ভাষায় নতুন সংযোজন। আমাদের যে প্রায় দুই হাজারের কাছাকাছি ক্লাস হয়েছে, এটা বাংলা ভাষায় নতুন সংযোজন। আমাদের যে প্রকাশনাগুলি এসেছে, গবেষণা প্রবন্ধগুলি এসেছে, যে অনুবাদগুলি এসেছে, সকল কিছুই এই যে ভাষার কথা বললাম ইতিপূর্বে, এই ভাষা পরিভাষা বিনির্মাণের ক্ষেত্রে, ব্যক্তিত্বের জাগরণের ক্ষেত্রে অনন্য ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি।
ইনশাআল্লাহ।